আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে Job Circular University তে সাদর সম্ভাষণ। Job Circular University এর নিয়মিত আয়োজনে আজ নতুন বিজ্ঞপ্তি আপনারা জানতে পারবেন। আপনাদের এই বিজ্ঞপ্তিতে দেখুন, এখানে দেওয়াই আছে প্রাণী সম্পদ অধিদপ্তরের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এর পদ সংখ্যা অনেক, ছয়শো আটত্রিশটি, এবং এই পদ সংখ্যার জন্য আপনার বয়স বত্রিশ বছর সর্বোচ্চ চেয়েছে। এবং দেখুন প্রতিটা কেশিয়ারের নেবে হলো চুয়ান্ন জন এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস চেয়েছে। আপনারা দ্রুত আবেদন করে ফেলুন। এবং দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে হলো চারশত একষট্টি জন নেবে এবং এইটাও আপনার চেয়েছে দ্বিতীয় বিভাগ, তার মানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং ল্যাবরেটরি টেকনিশিয়ানে আপনার উনচল্লিশটা পদ, এখানে শুধু বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট চেয়েছে এবং এই সত্যগুলো আপনারা দেখবেন এবং প্রতিটা বিষয় সম্পর্কে এভাবে দেওয়া আছে। আর আপনারা এই শিটটা ডাউনলোড করার জন্য যাবতীয় তথ্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওই নিয়ম অনুসারে ডাউনলোড করে ধীর স্থিরভাবে আপনার যোগ্যতা অনুসারে আপনি দ্রুত আবেদন করে ফেলুন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো এটা হবে লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষা কিভাবে পাশ করবেন সে কথা আমি বলছি। আর এই আবেদনপত্র মূলত শুরু হয়েছে আপনার এই এগারো দুই দুই হাজার পঁচিশ, তার মানে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে। আর এটা শেষ হবে আঠাশ দুই দুই হাজার পঁচিশ, তার মানে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায় শেষ হবে। এবং আপনার এই টাকা বেশি চায় নাই, মাত্র একশো টাকা পরীক্ষা ফি চেয়েছে। এবং এই তথ্যগুলো আপনারা সুন্দরভাবে দেখবেন। আর গুরুত্বপূর্ণ কথা হলো আপনার এই পনেরো নাম্বার প্রার্থীকে লিখিত পরীক্ষা, আপনার লিখিত পরীক্ষা আপনার পাশ করতে হবে। পাশ করার পরে আপনার এই বিভিন্ন ভাইবা মৌখিক পরীক্ষার জন্য আসবে। আর লিখিত পরীক্ষা আপনারা পাশ করবেন কিভাবে সে সম্পর্কে আমি সংক্ষিপ্ত আকারে বলছি, দয়া করে একটু দেখুন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা লিখিত পরীক্ষায় পাশ করার জন্য আপনারা এই ওয়েবসাইটে যাবেন, W W dot job written university dot com. এই ওয়েবসাইটে গিয়ে আপনি সার্চ বারে বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশ্ন লিখে সার্চ করুন এবং একটা শিট ডাউনলোড করলে সব মন্ত্রণালয়ে, প্রথম শিটটা ডাউনলোড করলে সব মন্ত্রণালয়ের প্রশ্ন সাজেশন কিভাবে পাবেন আপনারা জানতে পারবেন। আপনি এই ওয়েবসাইট থেকে শিট ডাউনলোড করুন, অল শিট জব ইউনিভার্সিটি এই ওয়েবসাইট থেকে শিট ডাউনলোড করে আপনারা সুন্দরভাবে ভিডিওর সাথে মিলে পড়েন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনি লিখিত পরীক্ষায় পাশ করবেন। আর আপনি এই circular টা দেখার জন্য এই ওয়েবসাইটে যাবেন, job circular university dot com. এই ওয়েবসাইটে গিয়ে আপনার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ওই লিখে সার্চ করলে আপনার এই বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে পারবেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা নিজেদের যোগ্যতা অনুসারে এই পদে দ্রুত আবেদন করুন। দ্রুত আবেদন করে আমাদের এই ওয়েবসাইট থেকে আপনারা সুন্দরভাবে শিট ডাউনলোড করে সুন্দরভাবে পাঠ করুন এবং আপনার চাকরি নিশ্চিত করুন ইনশাআল্লাহ। এবং আপনি সুন্দরভাবে পরিশ্রম করলে আপনার দ্রুতই এই চাকরি হবে, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। সকলে সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।